প্রচলিত একশো একটি কুসংস্কার। এক, পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে ডিম খাওয়া যাবে না, তাহলে পরীক্ষায় ডিম বা গোল্লা পাবে। দুই, নতুন বউকে কোলে করে ঘরে আনতে হবে, আর কোলে নিবেন দুলাভাই। তিন, দোকানের প্রথম কাস্টমার ফেরত দিতে নাই। চার, নতুন বউকে শ্বশুরবাড়িতে নরম স্থানে বসতে দিলে বউয়ের মেজাজ নরম থাকে। পাঁচ, বিড়াল মারলে আড়াই কেজি লবণ সদকা করতে হয়। ছয়, ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে রোগ বেড়ে যায়। সাত, জোড়া কলা খেলে যমজ সন্তান জন্ম নেয়। আট, রাতে নখ, চুল, দাড়ি, গোঁফ ইত্যাদি কাটতে নেই। নয়, প্রথম সন্তান মারা গেলে পরের সন্তানের কান ফুটো করে দিতে হয়, যাতে সে দীর্ঘ হায়াত পায়। দশ, ভাই বোন মিলে মুরগি জবাই করা যায় না। এগারো, ঘরের ময়লা পানি রাতে বাইরে ফেলতে হয় না, তাতে সংসারে অমঙ্গল হয়। বারো, ঘর থেকে বের হওয়ার সময় পেছন থেকে ডাক দিলে তার যাত্রা অশুভ হয়। তেরো, ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়। চোদ্দ, কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে আড়াই কেজি চাল সদকা করতে হয়, না হলে মাথার চুল উঠে যায়। পনেরো, ছোট বাচ্চাদের দাঁত পড়লে তা ইঁদুরের গর্তে ফেলতে হয়, না হলে দাঁত আঁকা বাঁকা হয়। ষোলো, মুরগির মাথা খেলে মা বাবার মৃত্যুর সময় কাছে থাকার সুযোগ হয় না। সতেরো, ঘর থেকে বের হওয়ার সময় পেছন দিকে ফিরে তাকানো নিষেধ, তাতে যাত্রা ভঙ্গ হয় বা যাত্রা অশুভ হয়। আঠারো, ঘরে প্রবেশকৃত রোদে অর্ধেক শরীর রেখে বসা নিষেধ, তাহলে জ্বরে আক্রান্ত হতে হয়। উনিশ, রাতে বাঁশ কাটা যাবে না। বিশ, রাতে গাছের পাতা ছেঁড়া ও ফল তোলা নিষেধ। একুশ, ঘর থেকে বের হয়ে বিধবা নারী চোখে পড়লে যাত্রা অশুভ হয়। বাইশ, ঘরের চৌকাঠে বসা দারিদ্রতার লক্ষণ। তেইশ, মহিলাদের বিশেষ দিনে সবুজ কাপড়ের কিছু একটা পরতে হয় এবং তাদের হাতের কিছু খাওয়া যায় না। চব্বিশ, বিধবা নারীকে অবশ্য অবশ্যই সাদা কাপড় পরিধান করতে হবে। পঁচিশ, ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না, তাতে অমঙ্গল হয়, চেহারার ঔজ্জ্বল্য নষ্ট হয়। ছাব্বিশ, ডান হাতের তালু চুলকালে টাকা আসে আর বাম হাতের তালু চুলকালে বিপদ আসে। সাতাশ, নতুন কাপড় পরিধান করার আগে তা আগুনে ছ্যাঁকা দিতে হয়। আঠাশ, নতুন কাপড় পরিধান করার পর পেছনে তাকাতে নেই। উনত্রিশ, ভাগিনাকে মারলে মৃত্যুর সময় মামার হাত কাঁপে। তিরিশ, আশ্বিন মাসে কোনো নারী বিধবা হলে তার আর কোনোদিন বিয়ে হয় না। একত্রিশ, সোমবারের দিন কাউকে বিয়ের প্রস্তাব দেয়া নিষেধ।
বত্রিশ, রাতে কাউকে সুই সুতা দিতে নেই। তেত্রিশ, গেঞ্জি ও গামছা ছিঁড়ে গেলে তা সেলাই করে ব্যবহার করতে মানা। চৌত্রিশ, খালি ঘরে সন্ধ্যায় বাতি দিতে হয়, না হলে বিপদ অনিবার্য। পঁয়ত্রিশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে হাতে চুম্বন খাওয়া, তদ্রূপ মক্কা মদিনার ছবি দেখলে চুমু খাওয়া। ছত্রিশ, গর্ভবতী মহিলার জন্য কোনো কিছু কাটাকাটি কিংবা জবাই করা নিষিদ্ধ, তাতে বাচ্চা ঠোঁট কাটা জন্ম নেয়। সাঁইত্রিশ, পাতিলের মধ্যে খানা থাকা অবস্থায় তা খেলে পেট বড় হয়। আটত্রিশ, বাড়ি থেকে বের হওয়ার সময় সামনে দিয়ে খালি কলস নিয়ে কেউ গেলে বা খালি কলস পড়লে যাত্রা অশুভ হয়। উনচল্লিশ, ছোট বাচ্চাদের শরীরে লোহা জাতীয় কিছু বেঁধে দিতে হয়, তাতে সে দুষ্টু জিন শয়তানের প্রভাব থেকে রক্ষা পায়। চল্লিশ, রুমাল, ছাতা, হাত ঘড়ি ইত্যাদি কাউকে ধার দিতে হয় না। একচল্লিশ, হোঁচট খেয়ে পড়ে গেলে ভাগ্যে দুর্ভাগ্য আছে বলে মনে করা হয়। বিয়াল্লিশ, হাত থেকে প্লেট পড়ে গেলে মেহমান আসবে বলে মনে করা। তেতাল্লিশ, নতুন বউ কোনো কাজ করলে তা শুভ লক্ষণ বলে মনে করা। চুয়াল্লিশ, ইষ্টিকুটুম পাখি ডাকলে বলা হয় আত্মীয় আসবে। পঁয়তাল্লিশ, কাঁচা মরিচ হাতে দিতে নেই। ছেচল্লিশ, তিন রাস্তার মোড়ে বসতে মানা, তাতে বংশ উজাড় হওয়ার আশঙ্কা থাকে। সাতচল্লিশ, খাওয়ার সময় ঢেকুর আসলে অথবা খাবার আটকে গেলে কেউ তাকে স্মরণ করছে বা গালি দিচ্ছে মনে করা। আটচল্লিশ, কাকের ডাক বিপদের পূর্বাভাস মনে করা। ঊনপঞ্চাশ, শকুন ডাকলে বা দেখলে কেউ মারা যাবে এটা মনে করা। পঞ্চাশ, অনুরূপভাবে প্যাঁচার ডাককেও বিপদের কারণ মনে করা। একান্ন, তিনজনের একসঙ্গে পথ চলা অকল্যাণজনক মনে করা। বাহান্ন, দুজনের কথার ফাঁকে টিকটিকির আওয়াজকে কথার সত্যায়ন মনে করা। তিপ্পান্ন, কারো মাথায় টোকা খেলে দ্বিতীয়বার টোকা দেওয়া আবশ্যক মনে করা, না হলে মাথায় রোগ হয় ভাবা। চুয়ান্ন, ভাত প্লেটে নেয়ার সময় একবার নিতে হয় না। পঞ্চান্ন, নতুন জামাই বাজার না করা পর্যন্ত এক পদ দিয়ে খাওয়ানো। ছাপ্পান্ন, নতুন বউকে শ্বশুরালয়ে কমপক্ষে আড়াই দিন অবস্থান করতে হবে। সাতান্ন, পাতিলে ভাত খেলে মেয়ে সন্তান জন্ম নেয়। আটান্ন, পোড়া ভাত ইত্যাদি খেলে পানিতে ডুবে যাওয়ার আশঙ্কা থাকে। ঊনষাট, পিঁপড়া বা জলপোকা খেয়ে ফেললে শরীরে ঘা হয়। ষাট, দাঁত উঠতে বিলম্ব হলে সাত বাড়ি থেকে চাল উঠিয়ে তা রান্না করে কাককে খাওয়ানো ও নিজেও খাওয়া। একষট্টি, সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার আগে পর্যন্ত খাওয়ার জন্য কাউকে কোনো কিছু দেওয়া নিষেধ।
বাষট্টি, রাতে কোনো কিছু লেনদেন করা ভালো নয়। তেষট্টি, সকালে দোকান খুলে নগদ বিক্রি না করা পর্যন্ত কাউকে বাকি দেওয়া নিষেধ, তাহলে সারাদিন শুধু বাকি বিক্রি করতে হয়। চৌষট্টি, দাড়িপাল্লা কিংবা মাপার জিনিস পায়ে লাগলে বা হাত থেকে নিচে পড়ে গেলে সেটাকে সালাম করতে হয়, না হলে ঘরের লক্ষ্মী চলে যায়। পঁয়ষট্টি, শুকরের নাম মুখে নিলে চল্লিশ দিন পর্যন্ত মুখ নাপাক থাকে। ছেষট্টি, রাতে কাউকে চুন দিতে হলে তখন চুনকে চুন না বলে দই বলতে হয়। সাতষট্টি, রাস্তায় চলার সময় হোঁচট খেলে পিছিয়ে পুনরায় চলা শুরু করতে হয়। আটষট্টি, ফলবান বৃক্ষ বা বাগানে মানুষের বদ নজর এড়াতে মাটির পাতিলে সাদা কালো রং মেখে তা ঝুলিয়ে রাখতে হয়। ঊনসত্তর, বিনা অজুতে বড়পীর আব্দুল কাদের জিলানির নাম নিলে শরীরের পশম পড়ে যায়। সত্তর, সূর্যগ্রহণের সময় গর্ভবতী নারীরা কিছু কাটলে গর্ভের সন্তান নাক, কান বা ঠোঁট কাটা অবস্থায় জন্ম নেয়। বাহাত্তর, মহিলাদের হাতে বালা বা চুড়ি না পরলে স্বামীর অমঙ্গল হয়। তিয়াত্তর, স্ত্রীর নাকে নাকফুল পরিধান স্বামীর জন্য মঙ্গলজনক মনে করা। চুয়াত্তর, দা, কাঁচি বা ছুরি ডিঙিয়ে গেলে তা সেলাম করা, না হলে ক্ষতির আশঙ্কা আছে বলে মনে করা। পঁচাত্তর, গলায় মাছের কাঁটা বিঁধলে বিড়ালের পা ধরে মাফ চাইতে হয়। ছিয়াত্তর, বেচাকেনা বা লেনদেনের সময় জোড় সংখ্যা রাখা যায় না, যেমন এক লাখ টাকা হলে সেখানে এক লাখ এক টাকা দিতে হয়। সাতাত্তর, নতুন ঘরের উত্তর পশ্চিম পার্শ্বের খুঁটিতে লাল ফিতা বেঁধে রাখা। আটাত্তর, হঠাৎ বাম চোখ কাঁপলে দুঃখ আসবে মনে করা। উনআশি, কুরবানির ঈদের দুই দিন দুই পা বিশিষ্ট প্রাণী অর্থাৎ হাঁস, মুরগি ইত্যাদি জবাই করা নিষেধ। আশি, স্বামীর নাম মুখে বলা যাবে না, এতে স্বামীর অমঙ্গল হয়। একাশি, গরুর বাছুরের গলায় জুতার টুকরা ঝুলিয়ে দিলে সেটা মানুষের কুদৃষ্টি থেকে বেঁচে থাকে। বিরাশি, নতুন বউকে বাপের বাড়ি থেকে ধান এনে স্বামীর বাড়ির গোলায় রাখা। তিরাশি, পরপর কয়েক সন্তান মারা যাওয়ার পর ছেলে হলে বড়শিপুরে তার কপালে দাগ দেওয়া। চুরাশি, মৃতের বাড়িতে তিন দিন পর্যন্ত মাছ গোস্ত না খাওয়া, বাধ্যতামূলক নিরামিষ খাওয়া। পঁচাশি, কবরের খোদাইয়ের সময় প্রথম কোপের মাটি রেখে দেওয়া। ছিয়াশি, ঢেকির উপর বসে আহার করলে বউ মারা যায় বলে মনে করা। সাতাশি, জুতা পরিধান করে মাচায় না ওঠা কিংবা গোলা ঘরে না যাওয়া। অষ্টাশি, গর্ভবতী গাভী মেহেদি গাছের পাতা খেলে বা মেহেদি পাতায় পা দিলে গরুর গর্ভ নষ্ট হয়ে যায়। উননব্বই, আঙুলের ইশারায় কবর দেখালে সেই আঙ্গুল পচে যায়। নব্বই, যে নারীর নাসিকা ঘামে সে স্বামীকে অধিক ভালোবাসে।
একানব্বই, ভাঙা কুলায় লাথি মারলে জমির ফসল কমে যায়। বিরানব্বই, পুরুষের বুকে লোম থাকা স্ত্রীকে ভালোবাসার পরিচায়ক মনে করা। তিরানব্বই, কুকুরকে পা দিয়ে বাড়িতে গর্ত করতে দেখলে কারো মৃত্যুর সম্ভাবনা আছে এটা মনে করা। চুরানব্বই, মাটিতে আঁকাআঁকি করলে বা কিছু দেখলে মেধা কমে যায়। পঁচানব্বই, গর্ভবতী মহিলাকে এক কাতে শয়ন করতে নেই, এতে বাচ্চা প্রতিবন্ধী হয়। ছিয়ানব্বই, আনারস আর দুধ একসাথে খাওয়া যায় না। সাতানব্বই, চিনি খেলে কৃমি হয়। আটানব্বই, লবণ ভেজে খেলে প্রেশার বাড়ে না। নিরানব্বই, টক খেলে কাটা সারে না। একশো, আটকুরের অর্থাৎ নিঃসন্তান ব্যক্তির মুখ দেখে কোনো কাজে গেলে ব্যর্থ হয়ে ফিরতে হয়। একশো এক, শরীরে পড়া অবস্থায় কাপড়ে সেলাই করা বা বোতাম লাগালে গরিব হয়ে যায়। অনেকে মনে করেন মরা গাছে কাক ডাকলে নাকি কারো মৃত্যু সংবাদ আসে। এই ধারণায় বিশ্বাসীরা সঙ্গে সঙ্গে কাক তাড়াতে নেমে পড়েন। কিন্তু কাক তাড়িয়ে মৃত্যুর সংবাদকে কতটা দূরে সরে রাখা যায়? কাক ডাকা দুঃসংবাদের হলেও শেষ রাতের শেয়ালের ডাককে আনন্দের সঙ্গে গ্রহণ করা হয়, কারণ শেষ রাতে শেয়ালের ডাক ফসলের ভালো মূল্য পাওয়ার ইঙ্গিত দেয়। পেঁচা তো রাতেই ডাকবে, তারপরেও গভীর রাতে পেঁচার ডাককে অনেকে ঝগড়া বিবাদের সংকেত বলে মনে করেন। পেঁচা রাতে মাটি কামড়ে নাকি ঝগড়া বাড়িয়ে দিতে চায়। বাস্তবে ইঁদুর শিকারের জন্য রাতে পেঁচা মাটিতে নেমে আসে। বাড়ি থেকে বের হওয়ার সময় যদি সামনে খালি কলস পড়ে বা কেউ খালি কলস নিয়ে গেলে অনেকে যাত্রা বন্ধ করে রাখেন, কারণ যাত্রাপথের খালি কলস কাজে ব্যর্থ হওয়ার লক্ষণ। আবার অনেকে এটাকে অভাবের আগাম সংকেত হিসেবে ধরে নেন। রাতের বেলা কাউকে সুই সুতা, টাকা, চুন, হলুদ জাতীয় কিছু না দেওয়ার রেওয়াজ আছে। তাই গেঞ্জি ও গামছা ছিঁড়ে গেলে রাতে সেলাই করেন না অনেকে। রাতের বেলা কাউকে চুন ধার দিলে চুন না বলে দই বলা হয়। গ্রামে রাতে খাওয়ার পর হাত ধোয়ার পানি সাধারণত ঘরের বাইরে ছুঁড়ে ফেলা হয় না। সংস্কার আছে, রাতে পানি এভাবে ফেলা ঠিক নয়, এতে নাকি অমঙ্গল হয়।